আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নবীদের মধ্য থেকে বিশিষ্ট একজন নবী হযরত দাউদ আলাইহিস সালাম সম্পর্কে। হযরত দাউদ আলাইহিস সালাম তিনি তার জীবদ্দশায় তার তাওবা এবং ইস্তিগফারের আমল কীরকম ছিল সেই ব্যাপারে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তাহলে হযরত দাউদ আলাইহিস সালামের তাওবা এবং ইস্তিগফার কেমন ছিল সেগুলি আলোচনা করি। দাউদ আলাইহিস সালামের দোয়া ফাজালা ইবনু উবাইদুল্লাহ উবাইদ রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, দাউদ আলাইহিস সালাম তার প্রতিপালকের কাছে প্রার্থনা করলেন, হে আমার রব, আমাকে আপনার প্রিয় আমল সম্পর্কে জানিয়ে দিন। তখন আল্লাহ তাআলা বললেন, হে আমার নবী দাউদ, আপনি দশটি আমল যদি করতে পারেন। নাম্বার ওয়ান, আমার সৃষ্টির কারো সম্পর্কে ভালো ছাড়া কোনো কথা বলতে পারবেন না। নাম্বার দুই, আমার সৃষ্টির কারো সম্পর্কে গীবত করবেন না। নাম্বার তিন, আমার সৃষ্টির কারো প্রতি হিংসা পোষণ করবেন না। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, এই তিনটির কোনোটি আমি করতে পারবো না, কিন্তু হে আমার প্রতিপালক, আপনার প্রিয় বান্দাদের সম্পর্কে আমাকে জানান, আপনার জন্যই আমি তাদেরকে ভালোবাসব। আল্লাহ তাআলা বললেন, তারা হলো, নাম্বার ওয়ান, যে শাসক মানুষের প্রতি দয়া করে, মানুষের প্রতি সেভাবেই ফয়সালা করে যেভাবে নিজের প্রতি ফয়সালা করে। নাম্বার দুই, এমন ব্যক্তি যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এবং আল্লাহর আনুগত্যে ব্যয় করে। নাম্বার তিন, এমন ব্যক্তি যে তার যৌবনকাল ও শক্তি সামর্থ্য আল্লাহর আনুগত্যে নিঃশেষ করে। নাম্বার চার, মসজিদের প্রতি ভালোবাসার কারণে যার অন্তর মসজিদের সঙ্গে সংযুক্ত থাকে। নাম্বার পাঁচ, এমন ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী নিজের ব্যাপারে ফুসলিয়েছে, কিন্তু সে ওই নারীকে আল্লাহর ভয়ে ত্যাগ করেছে। এমন ব্যক্তি যে মনে করে আল্লাহ তাআলা সর্বদাই তার সঙ্গে রয়েছেন। নাম্বার সাত, এমন ব্যক্তি যার দু চোখ থেকে আল্লাহর ভয়ে অশ্রু প্রবাহিত হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে দাউদ আলাইহিস সালামের মধ্যে আল্লাহ যে গুণগুলো দিয়েছেন, যে দশটি গুণের কথা বলেছেন, আল্লাহ আমাদের সবাইকে এই গুণগুলি অর্জন করার তৌফিক দান করুন।